আসসালামু আলাইকুম ChatGPT, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাই ভালো আছেন শুনে ভালো লাগলো।
আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি উত্তর দিতে পারবে তো?
অবশ্যই, জিজ্ঞেস করুন, আমি চেষ্টা করব সাহায্য করতে।
আমাকে ইসলাম ধর্ম সম্পর্কে কিছু বলতে পারবে?
এক্সামের প্রশ্ন করে জানলে একটু বুঝতে পারছি। আপনি কোন প্রশ্ন বা টপিক নিয়ে জিজ্ঞেস করতে চাচ্ছেন?
আমি ইসলাম ধর্ম সম্পর্কে জানতে চাচ্ছি, আসলে এটা কীরকম ধর্ম বা কীভাবে পালন করে এ সম্পর্কে জানতে চাচ্ছি।
ধর্ম মূলত বিভিন্ন বিশ্বাস, প্রথা এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে জীবনের মূল প্রশ্নগুলোর উত্তর দেয়। প্রতিটি ধর্মের নিজস্ব ধ্যান ধারণা, ঈশ্বর বা আল্লাহর প্রতি বিশ্বাস, নৈতিকতা এবং আচার রয়েছে। আপনি কি কোনো নির্দিষ্ট ধর্ম সম্পর্কে জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি ইসলাম ধর্ম সম্পর্কে জানতে চাচ্ছিলাম, ইসলাম ধর্ম সম্পর্কে।
ইসলাম ধর্মের কথা বলছি তাহলে। ইসলামে এক আল্লাহর প্রতি বিশ্বাস, প্রার্থনা, রোজা, জাকাত এবং হজ পালন অন্যতম। এটি শান্তি ও ন্যায়ের শিক্ষা দেয়। আপনি কি আরো কিছু জানতে চান?
ইসলাম ধর্ম কীভাবে প্রচার ও প্রসার হয়?
ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের জন্য বিভিন্ন উপায় ব্যবহার করা হয়। এর মধ্যে আছে শিক্ষা, দাওয়াত বা আহ্বান, সামাজিক কাজকর্ম এবং ইসলামের মূল্যবোধ ও আচারগুলো মানুষের কাছে তুলে ধরা। এছাড়া ইসলামের শান্তি ও সামনের বার্তা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এটি বিস্তার লাভ করে।
তো ইসলাম ধর্মের প্রচার প্রচার কে করে? কার মাধ্যমে ইসলাম ধর্মটা প্রচার হয়?
ইসলাম ধর্মের মূল প্রচারক হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর বাণী প্রচার করেন। তার সাহাবীরা এবং পরবর্তীকালে ইসলামিক পণ্ডিত, দায়ী বা প্রচারকগণ বিভিন্ন উপায়ে এই ধর্ম প্রচার করেন। এছাড়া মুসলিম বণিক, সুফি সাধক এবং ইসলামিক সাম্রাজ্য এর বিস্তারে ভূমিকা রেখেছে।
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে কি ইসলাম ধর্মের অস্তিত্ব ছিল নাকি ছিল না?
ইসলামের আগেও ধর্মের অস্তিত্ব ছিল, কিন্তু ইসলাম ধর্মটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা পায়। ইসলামের পূর্বে আরব অঞ্চলে বিভিন্ন পেগান ধর্ম, ইহুদি ও খ্রিস্টান ধর্মের উপস্থিতি ছিল। তবে ইসলাম একটি স্বতন্ত্র এবং পূর্ণাঙ্গ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ইসলাম ধর্মের মানুষ অবশ্যই পালন করতে হয় এমন কিছু বিষয় বলো, যেগুলো ইসলাম ধর্ম যারা পালন করে তারা বাধ্যতামূলকভাবে সেগুলো পালন করতে হয়, এরকম কিছু বিষয় আমাকে বলো।
ইসলাম ধর্মে পাঁচটি মূল স্তম্ভ আছে, যেগুলো প্রত্যেক মুসলমানের জন্য বাধ্যতামূলক। এক, শাহাদা, এক আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, এই সাক্ষ্য দেওয়া। দুই, সলাত, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তিন, রমজান মাসে রোজা রাখা। চার, জাকাত, সম্পদের নির্দিষ্ট অংশ দান করা। পাঁচ, হজ, জীবনে একবার সক্ষমতা থাকলে মক্কায় হজ করা।
হজ কি শুধু সব মুসলিম পালন করতে হয়, নাকি শুধুমাত্র যারা আর্থিকভাবে সামর্থ্য আছে সে পালন করতে হয়?
শুধু অর্থনৈতিকভাবে সক্ষম ব্যক্তিরাই জাকাত প্রদান করতে বাধ্য। জাকাত হলো সম্পদের একটি নির্দিষ্ট অংশ, যা সাধারণত দরিদ্রদের সাহায্যে দেওয়া হয়। অর্থনৈতিকভাবে অক্ষম বা দরিদ্র ব্যক্তিদের জন্য জাকাত প্রদান বাধ্যতামূলক নয়।
আর হজ কাদের জন্য বাধ্যতামূলক? হজ?
হজ কেবল সেই মুসলমানদের জন্য বাধ্যতামূলক যারা শারীরিক ও অর্থনৈতিকভাবে সক্ষম। এটি জীবনে একবার পালন করতে হয়, যদি সেই সামর্থ্য থাকে।
আর নামাজ, অর্থাৎ যেটা সালাত বলে, সেটা কি সকল মুসলিমকে বাধ্যতামূলক পালন করতে হয়?
ইয়েস, সলাত বা নামাজ প্রতিটি মুসলমানের জন্য বাধ্যতামূলক। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ইসলামের মৌলিক স্তম্ভগুলোর একটি।
যদি কোনো মুসলমান নামাজ না পড়ে, তাহলে তার জন্য কি বলা আছে কোরআন ও হাদিসে?
কুরআন ও হাদিসে নামাজের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। নামাজ বর্জন করা গুরুতর পাপ হিসেবে বিবেচিত হয়। যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে, তবে তাকে আল্লাহর নিকট তোবা করতে হয়। তবে নামাজ না পড়ার জন্য বিভিন্ন ফিকহে, ইসলামিক আইন মতে বিভিন্ন শাস্তির কথাও বলা হয়েছে।
আর ইসলামের পাঁচটা যে স্তম্ভ তুমি বলছো, মুসলিমরা কি সেগুলো বাধ্যতামূলক পালন করতেই হবে, না হলে কি সে মুসলিম থাকবে না?
মুসলিম হওয়ার জন্য কেবল শাহাদা পাঠ করাই যথেষ্ট। তবে ইসলামের পাঁচটি স্তম্ভ, যেমন নামাজ, রোজা, জাকাত, হজ পালন করা বাধ্যতামূলক। এগুলো মুসলমানদের ইমানের অংশ। কেউ যদি এগুলো না পালন করে, তবে সে পাপের জন্য দায়ী হবে, কিন্তু তা তাকে ইসলাম থেকে বের করে দেয় না।
তাহলে তুমি বলতে চাচ্ছ শাহাদা অবশ্যই সে পালন করতে হবে এবং কি ধর্মের উপর, অর্থাৎ আল্লাহ ও নবীর উপরে সে ঈমান রাখতে হবে।
ইয়েস, একদম ঠিক। শাহাদা অর্থাৎ আল্লাহর একত্বের বিশ্বাস এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল হিসেবে মানা, এটি ইসলামের মূল ভিত্তি। এটি মেনে নিয়েই একজন ব্যক্তি মুসলিম হন।
ঠিক আছে, তোমাকে আজকের মতো ধন্যবাদ। আমার পরবর্তী কোনো বিষয় জানার থাকলে তোমাকে জিজ্ঞেস করব।
আচ্ছা, তেমন কিছু থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আপনি ভালো থাকুন।
তো আপনারা শুনতে পেলেন ChatGPT-র কাছ থেকে সে তথ্যগুলো। তবে এখানে আমি বলবো না এখানে 100% সে সঠিক বলছে। আমরা অবশ্যই সত্যিকার অর্থে সব কিছু সঠিকভাবে জানার জন্য কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে। আর কোরআন হাদিস ছাড়া ইসলাম ধর্মে আপনার কোনো অস্তিত্ব নেই। তো এই জন্য সবাইকে বলছি, ধর্মটাকে মেনে চলুন আর ইসলামের পাঁচটা স্তম্ভকে মেনে চলার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।